আজকে আমাদের খিচুড়ি বানাবো বলে এই যে বাগান থেকে সব রকমের সবজি তুলতে চলে এসেছি। দুটো ফুলকপি তুলে নিয়েছি,
ফুলকপি নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
বিনস কড়িগুলো তুলে নিচ্ছি।
বেশ ভালো হয়ে আছে কিন্তু। বাবা, নতুন গাছে তো গোল লঙ্কাও ধরেছে গো মা, কি সুন্দর হয়েছে। এত ঝাল হয় না। বাগানের মধ্যে গাঁদা ফুলও লাগিয়ে দিয়েছে বাবা।
বন্ধুরা, খিচুড়ির সঙ্গে বেগুনি বানাবো, তাই এই যে বেগুন তুলে নিচ্ছি। দেখো কত বেগুন হয়েছে,
কত বড়, সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, থাকবে বাঁধাকপির তরকারি। এই যে তুলে নিচ্ছি।
বাঁধাকপি বাবা কত বড় হয়েছে, কত সুন্দর, সবচেয়ে বড় কথা। বাগানটা পুরো ভরে গেছে সব জিনিসে।
খিচুড়ি করব, তার জন্য প্রথমে মুগের ডালটা ভেজে নিচ্ছি। এটা কিন্তু 500 গ্রাম আছে।
পুড়ে যাবে বেটা। ডালটাকে এরকম করে ভেজে নিতে হবে। এই যে বাবন ভাজছে দেখুন, স্কুল থেকে এসে বলে আমি ডালটা ভাজবো, পারবে না। দাও আমাকে দাও।
ডাল ভাজা হয়ে গেছে, এবারে আমি নাবিয়ে ধুয়ে নেবো। সর্ষের তেল দিয়েছি। ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, আমি এবারে ঢেলে নিচ্ছি। এবারে আলুটা ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। বিনসটা ভেজে নিচ্ছি, মধ্যে মটরশুঁটিটাও ভেজে নেবো। ঠিক আছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। খিচুড়ির জন্য জলটা গরম বসিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই চাল, এই যে দেখছো আমাদের চাষের চাল, এই চালের খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। এই যে দেখো চাল,
মোটা চাল।
আর এগুলো মোটা চাল না, এগুলো শ্যামলী ধানের চাল।
হ্যাঁ,
দুধেশ্বর ধানের চাল এর থেকে আরেকটু সরু হয়, এগুলো শ্যামলী ধানের চাল।
ও কি করে? আচ্ছা যাই হোক, খুব সুন্দর লাগে, মিষ্টি লাগে কিন্তু খেতে চালটা। খিচুড়িও দারুণ।
চালটা দিয়ে দিচ্ছি।
ঠস ঠস করে মনে হয় কি ফেটে যাচ্ছে।
বন্ধুরা, এই যে আমার ডালে চালে সব সেদ্ধ হয়ে গেছে। এবারে বাগানের সবজি ভাজাগুলো এই যে সব দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে দেবে, আমার পায়ে যেন না পড়ে।
শীতের খিচুড়ি,
হেভি লাগবে কিন্তু খেতে।
এই যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
হলুদ দিয়ে দিচ্ছি। স্বাদের খিচুড়ি।
শীতের খিচুড়ি মানে স্বাদের খিচুড়ি, কিন্তু বাগানের যদি সবজি হয়, আবার সার বিষ একটুও নেই আমাদের, সেটা একটা স্পেশাল হয় মা।
হ্যাঁ, সেই এটা
সত্যি কথা। বাবা কি একটা ডায়লগ দেয় নাই সত্যি কথা নিয়ে?
হ্যাঁ সেই
বাবা কি যেন একটা বলো সত্যি কথাটা লিয়া। ও উকিলেও মানবে। আরে যা,
তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, চিনি দিয়ে দিচ্ছি। এবারে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি,
ওর মধ্যে গোলমরিচও আছে, ফাটতে পারে।
জিরে তেজপাতা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, গোটা কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিচ্ছি।
চারটে না পাঁচটা দিয়েছো।
সব সময় লাড়িয়া রাখতে হবে, না হলে নিচে ধরিয়াবে। যে কষিয়ে রাখা মশলাটাকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে নাড়িয়ে চাড়িয়ে রাখছি। আছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে একটু মশলা ভেজে গুঁড়ো করে দেবো। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, একটু ভেজে নিচ্ছি, একটু জিরে দিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি বাঁধাকপিটা তুলে দিচ্ছি। বাঁধাকপি রান্না করার জন্য শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, আদা বাটা দিয়ে আমি এই যে মিশিয়ে নিচ্ছি সব। কিছু আলু আর একটু টমেটো ওর মধ্যে দিয়ে দিব।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলাটা বেটে নিচ্ছি, ভেজে রাখা মশলাটা। খিচুড়ির জন্য যে মশলাটা ভেজে রেখেছিলাম ওই মশলাটাই একটু দিয়ে দিচ্ছি। চিনি দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি। রেডি, আমি নামিয়ে নিচ্ছি। ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি, চিনি একটু দিচ্ছি, দিয়ে ঘাটিয়া দিই।
আরে ঘাটিয়া দাও, তোমার ভাষা, তুমি গ্রামের ভাষা কও বলছে মা, যা হইছে না গন্ধ কি বন্ধুরা, এ তোমার গোবিন্দভোগ চালকে হার মানিয়ে দেবে। সঙ্গে যদি থাকে বাবার বাড়ির হাতে বানানো ঘি, জমবে তো বটেই বন্ধুরা। সরস্বতী পূজার স্পেশাল খিচুড়ি পুরো হয়ে গেল।
রেডি।
দেখুন বন্ধুরা, কালারটা শুধু দেখুন, কালারটা দেখুন, শুধু কালারটা দেখুন বন্ধুরা।
খিচুড়ি রেডি।
খেতে আপনাদেরও নিমন্ত্রণ থাকলো এই ঠান্ডার বাজারে।
বেগুনি তৈরির জন্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন।
লঙ্কাটা গুঁড়ো নয়, ওটা তুমি বাড়িতে ভেজে গুঁড়ো করেছো বন্ধুদেরকে তো বলতে হবে। আর এই যে বেগুন কেটে রেখেছি,
এই যে বেগুন কেটে রেখেছি সব, এই যে জল দিয়ে বেসনটাকে মেখে নিচ্ছি।
লঙ্কাটা বাড়িতে এমনি কড়াতে ভেজে গুঁড়ো করেছি।
এটা এইভাবে কেটে নিয়েছি, এই বেসনে এরকম ডুবিয়ে দিচ্ছি।
বাগানের বেগুনের বেগুনি, আরে বাস, বাগানের বেগুনের বেগুনি খেতে লাগে হ্যাভি। কচু থেকে যদি কচুরি হয়, বেগুন থেকে বেগুনি হয় না কেন? এইটা আমার একটা কচুর একটা চপ ছাড়া আছে বন্ধুরা, দেখে নেবেন শর্টে অবশ্যই সেটা। আরেকজনে যে ওয়েট করছে দেখুন, গালে ডালে হাত দিয়ে কখন বেগুনি হবে। খিচুড়ির থেকে আগে খাবি না বেগুনি আগে খাবি? কিরে, কিটা আগে খাবি? খিচুড়ি।
দেখুন বন্ধুরা, আমার খিচুড়ি হাঁড়ি খোলা হয়ে গেল, এই সে সব খেতে বসেছে।
এই যে হায়, ছবি এরকম হেজি আসছে কেন রে, হায় হায়। দেখো বাবন, গরম গরম খেতে পারবি? ও গরম কোনোদিন খেতে পারে না।
আরে যা টেস্ট হবে না।
এখানে টপ বানানো চলছে, আর এই যে এখানে খিচুড়ি অল্প করে দাও মা প্রথমে, কেন বলো তো গরম তো, ঠান্ডা হলে আবার একটু দেবে।
গরম অল্প অল্প দাও, অল্প অল্প দাও,
হ্যাঁ
আগে এটা খাই, তারপর আরেকটা খাই।
ঠান্ডা হোক তারপরে আবার।
বাবন আরো নিবি না নিবি না?
আরে নেবো।
আরে সেটাই, ঠান্ডা হোক।
কফিটা কেমন হয়েছে মনু, খেয়ে দেখো।
দাঁড়া, আর একটা জিনিস ভাজা হচ্ছে, আসছে গরম গরম, সেটা খেতে হয় কি বলতো।
বেগুনি।
এই যে বেগুনি, গরম বেগুনি, গরম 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 মনু গরম, একটু ঠান্ডা হোক খাবে।
হেভি হয়েছে, হেভি হয়েছে,
দারুণ,
হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে
সত্যি দারুণ হয়েছে না সবসময়? হ্যাঁ ভেবেছে। দেখুন বন্ধুরা, এই খিচুড়ি যা গন্ধ বেরোচ্ছে, সত্যি কথা বলছি, মানে গোবিন্দভোগ চালকে হারিয়ে দেবে বাবা।
একদম। হুম, হেভি হয়েছে।
জীবনে এরকম খিচুড়ি করে খাওয়াওনি।
না, কতবার তোর জন্য বানিয়ে দিই রাত্রে, তাও বলছিস বন্ধুদের সামনে আমি নাকি জীবনে করে খাওয়াইনি। দেখলেন তো বন্ধুরা?
এরকম বানাওনি ঠিক মতো,
হ্যাঁ
হ্যাঁ,
এরকম বা হয়নি,
হ্যাঁ বাবা,
এরকম।
আজকে ভালোই হয়েছে।
আজকে নাকি ভালোই হয়েছে। আজকে আসলে মা বানিয়েছে তাই, আর আমি বানাই বলে এই জন্য ভালো হয় না। দেখলেন বন্ধু, নিন্দে করছে আমার। যাই হোক, ওরা খেতে থাকুক। আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
না না, হেভি ভালো হয়েছে।
আর এটা গোবিন্দভোগ চাল নয়, কিন্তু বাড়ির তো চাষের চাল, তো দারুণ তো লাগবে বাবা। আবার বাড়ির বেগুনি কেমন করে খাচ্ছে দেখো দুজনে। আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সরস্বতী পুজোয় এরকম স্পেশাল খিচুড়ি অবশ্যই আপনারা বানাতে পারেন। ফেলে টেলে দিচ্ছে ছেলে।